আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমাদের ঘানি আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন আমাদের ঘানি। আর এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলগুলোই আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। দেখুন ঘানির তেলগুলো কত দ্রুত পড়ছে। আমাদের মোট 6টা ঘানি এবং 2টা স্পেলার মেশিন রয়েছে। আর এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট 210 টাকা কেজি, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট 210 টাকা কেজি। দেখুন কিভাবে তেলগুলো বের করা হচ্ছে। দেখুন এগুলো সবগুলোই ঘানি, আর এই ঘানি তেলগুলো 100% খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট 210 টাকা কেজি, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। দেখুন আমি আপনাদের একটু ভেতরে নিয়ে যাব এবং সরিষা দেখাবো। দেখুন আমাদের সরিষা, এখানে আপনারা সরিষা দেখতে পাচ্ছেন, মাঘি এবং সাথী দুই ধরনের সরিষা। এই দুই ধরনের সরিষার মিশ্রণ থেকে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। এবং এখানে দেখুন স্পেলার মেশিন, দেখুন স্পেলার তেলগুলো দেখুন কত দ্রুত পড়ছে স্পেলারের তেল। এখানে আরও একটি স্পেলার কিন্তু রয়েছে। দেখুন এই যে স্পেলার, এই স্পেলারে দেখুন কত দ্রুত তেলগুলো পড়ছে। দেখুন, তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর এখানে দেখুন ফিল্টার, আমরা সবাইকে তেল ফিল্টার করে তারপরে দিয়ে থাকি, কারণ ফিল্টার ছাড়া তেলে তলানি পড়বে, অর্থাৎ গাদ পড়বে, যার কারণে আমরা ফিল্টার দিয়ে তারপরে তেলগুলো আপনাদের সরবরাহ করে থাকি। দেখুন এই যে ফিল্টার, তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.